দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে এই যে মাত্র আসলো। দেখেন এই এরকম কিন্তু একটু পরপরই দর্শক এখানে ভোট আসে। একটা হচ্ছে এই নন্দলালপুর চর আর একটা হচ্ছে কাঁচিকাটা চর। তো আপনারা যারা এই টাটকা মাছ তারপর শাকসবজি কিনবেন তারা আপনারা এখানে চলে আসতে পারেন। দেখেন এখন নামানো হবে, দেখেন কতটা ফ্রেশ চরের শাকসবজি, তারপরে গরুর দুধ, তারপরে হাঁস মুরগি, এই যে লাউ মিষ্টি কুমড়া সব কিছুই আছে। দেখেন কতটা ফ্রেশ। দেখেন এই যে চরে কিন্তু দর্শক এগুলো হয়, আমাদের এখানে হয় না। মুরব্বী আপনি কি এটি চাষ করছেন? এই বিপুল পরিমাণে হয়েছে না? অনেক হয়েছে দর্শক দেখেন। আর এইগুলো হচ্ছে দর্শক পেঁপে। আর এদিকে হচ্ছে মাছ দর্শক যাচ্ছে নিলামে, ওখানে নিলাম হয়। একটু পর পর দর্শক এরকম ভোট আসবে আর টাটকা মাছ শাকসবজি এগুলা হচ্ছে ওই নিলামে যাবে। তো এই যে দেখেন এই যে গরুর দুধ। এই ভোটে দর্শক আজকে মুরগি আসে নাই, তো এক এক দিন এক এক রকম আসে। এই দেখেন আজকে মুরগি আসে নাই, এই কুমড়া বেশি আসছে, মিষ্টি কুমড়া। এই যে শুকনা বড়ই হচ্ছে ষাট টাকা কেজি বিক্রি করে। আর এই যে কুমড়া এক একটা এক এক রকম দাম। এই যে লাউ আছে। আর এই দেখেন এই আজকে হচ্ছে কি আনছো আজকে? বড়ই। আজকে বড়ই আনছে, মাছ আর দুধ আনে নাই না, আজকে বড়ই আনছে বাবু। এই যে কলা দেখেন, এই বড় বড় কলা দর্শক। এই হচ্ছে আজকের ভোটের দর্শক অবস্থা। চরের কলাই তো তাজা, মিষ্টি ভালো, মিষ্টি বলে অনেক।
কত করে আলি?
কত করে আলি মুরব্বী আজকে?
ব্যাপক করে নিম আর কি।
সব কটা কত?
কোন কত করে দিবেন?
কত করে দিবেন কোন?
পাইকারি। আপনি নিয়ে বেচবেন, আপনি কত করে দেবেন কোন?
হ্যাঁ, আপনি আগে একটা দাম কয়া দেন, তারপর হে কইব নে।
বড় কাটা তিরিশ টাকা করে দিন, ছোট কাটা পনেরো টাকা করে দিন।
আর ছোট কাটা পনেরো টাকা করে।
যান।
হ্যাঁ, মানে দেখেন মুরব্বী, আপনি একটা দাম কোন কয়ে নিয়ে যান। তিরিশ টাকা হালি। হ্যাঁ
মানে এবার হচ্ছে বারো টাকা বড় ছোট মিলে
না, এই দামে দিব না।
হয় না ভাই,
পনেরোটা দিবেন।
না।
এই দর্শক দেখেন, এই দর্শক দেখেন, এই ভাই হচ্ছে বড় বড় সাইজের মেনি মাছ কিনে নিয়ে আসছে। এই মেনি কটা কত হয়েছে মুরব্বী আজকে?
তিন হাজার টাকা হয়েছে ভাই,
তিন হাজার টাকা। কয় কেজি হবে?
চার কেজি হবে ভাই।
চার কেজি হবে, তিন হাজার টাকা। আর এরকম মেনি কিন্তু এখন পাওয়া যায় না, এই অনেক দিন পর আসলো, তো আপনাদেরকে নিলাম দেখাতে পারি নাই দর্শক, আমার একটু লেট হয়েছে। এই দেখেন একদম অনেক মাছ, বড় বড় মেনি। দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আজকে কি কি মাছ আসছে। দেখেন এই ডুগরি বাইলা না, হ্যাঁ। কত হয়েছে কটা? নয়শো টাকা কিনা না দর্শক, এই নয়শো টাকায় মুরব্বি কিনছে। দেখেন এই এদিকে সাজা খা দেখেন, এই যে দুবলি বাজার থেকে এখন নারিশা বাজার চলে আইছে। এই টাটকা কাজলি কিনছে, তারপর বাইলা কিনছে। আর আজকে দেখেন এই মাঝারি সাইজের কিছু পাঙ্গাস আসছে। দর্শক আপনাদেরকে দেখাই, এই মুরগিটা কেডা কিনছে মুরব্বি? কত দেয়া লইছেন? ছয়শো পঞ্চাশ। ডিম পারে? ডিম পারবো না। আর এই পুডি কটা কি নদীর? এই কত হয়েছে কাটার পুডি? সতেরোশো। কয় কেজি হইব?
এটা আপনার তিন কেজি বেশি হবে,
তিন কেজির বেশি হবে। আর পাঙ্গাস কত করে আজকে কিনা?
এগারোশো টাকা কেজি, এগারোশো
পাঙ্গাস এগারোশো টাকা কেজি পড়ছে আজকে,
এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা কেজি বিক্রি হবে।
কেজি বিক্রি হবে। আরো কম কিনছেন না? আরো কম কিনছে দর্শক। আর ওইদিকে দেখেন আরো কাজলি আছে। আর এদিকে কিন্তু দর্শক নিলাম হচ্ছে, তো এরকম নিলাম এই ঘন্টা খানিক হবে, আপনাদেরকে আমি দেখাবো। ভাই মাছ কেমন ধরা পড়ছে আজকে? সুন্দর দেখেন গাঙ্গের নতুন পানির ইচ্ছা না, দেখেন এ কয় কেজি মাছ হইব ভাই জায়গায়?
প্রায় দশ কেজি।
দশ কেজি হবে। এ যাচ্ছে নিলামে। আর ওইদিকে দেখেন আড়ত কিন্তু জমজমাট, তো এরকম একটু পরপরই আসবে আর নিলাম হতে থাকবে, আমি দেখাবো আপনাদের। ভাই কি মাছ?
ভাই অরিজিনাল গাঙ্গের
অরিজিনাল গাঙ্গের কাজলি না? এই অরিজিনাল গাঙ্গের কাজলি আসছে, গাঙ্গের গাঙ্গের দর্শক। ও রে জাকি রে, ও জাকি জাকি দিয়ে দি সব, জাকি দিয়ে দি সব উল্টে লাইছে।
আই কত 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 কন কত কন কত কন আই আটশো টাকা, আই আটশো নয়শো টাকা, আই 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 এক হাজার টাকা, আই এক হাজার।
আটশো না নয়শো। ওরে ভাই দিয়ে আজকে মেলা পাইছেন না?
ভাই আজকে অনেকগুলা পাইছে দর্শক।
আয় এক হাজার। আসসালামু আলাইকুম। আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো।
হ্যাঁ এগারোশো না?
এই পাইকার, এই রাজা পাইকার। এগারোশো, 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 আয় এগারোশো।
এখানে দর্শক হচ্ছে এই পদ্মার ঘাওড়া আছে, কাজলি আছে, চেলা আছে, সব ধরনের মিক্স।
চার মাল এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এক দুই পরে দেন এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, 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 আয় এগারোশো টাকা, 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 আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো টান দে।
এটা কি ভাই বাচ্চা? গায়রা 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 দর্শক, এটা হচ্ছে গাওরা মাছ। আর নিলাম কিন্তু চলমান দর্শক। টান দেন এগারোশো ভাই, টান দেন টান দেন এগারোশো।
ওই ওই শোনাই, ওই এদিকে, এদিকে আয়, হরুপ এদিকে আয়।
কার ডাক, কার ডাক টান দেন। এগারোশো টাকা বিক্রি হলো দর্শক। এই আরেক দাগ এখন এই যে উঠাবে দেখেন, এই যে আরেক দাগ উঠানো হলো।
এদিকে আয়, এদিকে আয়। কত
এগুলো হচ্ছে হ্যাঁ না মিঠা পানির কাজলি,
একবারে কাজলি রে, পোলাও কাজলি। হ্যাঁ,
ভাই কি রাখছে তাহলে?
এটা হলো মিঠা কাজলি,
কি না ও জানলে বাবা
মিঠা কাজলি। দর্শক নিলামটা দেখেন, পোলাও কাজলি।
আবার এই আড়াইশো দেন, দেন টাকা দেন।
পোলাও কাজলি না।
কত? আয় এগারোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা, আয় উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এগারোশো টাকা।
পনেরোশো দর্শক, দেখা যাক কত টাকা ওঠে। এখানে আড়াই থেকে তিন কেজি মাছ হবে দর্শক।
ভাই ভাই দুশো টাকা রাখেন।
একুশশো না? মাছ কটা কি ফ্রেশ?
মাছ কটা তাজা একবারে,
আয় তেইশশো, তেইশ, আয় তেইশশো টাকা, আয় তেইশ, আয় তেইশশো টাকা,
ভাইরাল ভাইরাল মাছ বেচবেন মানুষের জানাবেন না, এটা হইব নি।
হ্যাঁ, মাছের ব্যবসা
আয় তেইশশো,
ঠিক আছে, ব্যবসা করে গুড়ি লাল
করে আর চেহারা সমস্যা নাই।
আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশ, আয় তেইশশো কোন হাট পড়ছে?
করেন, কেউ জানলে সমস্যা। বিয়া করা পারবেন না, এই যে উড়াই দিছি, এই যে এই যে ভাইরাল করে দিছি, বিয়া করা পারবেন না, ভাইরাল করে দিছি, মায়া বিয়া দিব না কেউ।
আয় তেইশশো, আয় তেইশ, আয় তেইশশো, আয় তেইশ, আয় তেইশ, আয় তেইশ, আয় তেইশ, আয় তেইশশো, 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 তাহলে তেইশশো, আয় তেইশশো টাকা।
মায়া বিয়া দিব না। হ্যাঁ এর লিগে তো ভিডিও করবার চায় না, বুঝছি না।
এই বস, এই বস, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, তেইশশো টাকা, যাই মাল তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো,
তেইশশো না? এটা কি আলী ভাইয়ের আড়ত? আলী ভাইয়ের আড়ত না? আলী ভাই কয়টা আড়ত? এই মেঘলাও তো আড়ত আছে দুইটা না? আলী ভাইয়ের হচ্ছে দুইটা আড়ত,
আরে
আয় তেইশশো টাকা। মাল তুমি যেটা দিছো ওইটা কম কম না।
মেঘুলার নারিশা।
আয় তেইশশো,
ঘোরা দেন না, ইলশা ছোট ইলশা উপরে উঠে গেছে।
গোড়া দেন, গোড়া দেন।
আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো। মাল আছে, মাল আছে, লবণ তো ভরে খাবেন।
হ্যাঁ কাঁচা খাই লাইবেন,
আয় চব্বিশশো, আয় চব্বিশ, আয় চব্বিশশো টাকা, এক দুয়ের পরে দেন চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, এক দুয়ের পরে দেন আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, আয় চব্বিশশো, চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, এক দুয়ের পরে দেন আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টান দেন।
কম ডাক দিন। ডরাইলেন কেমন? তাজা না মাছ? হ্যাঁ তাজা। এ দেন একবার তাজা, পিওর একবারে খানদানি। টান দেন। চব্বিশশো এ বিক্রি হয়ে গেল দর্শক, চব্বিশশো টাকা।
ভাই আই সাতশো আই সাতশো আই সাতশো আই সাতশো পঞ্চাশ আই সাতশো রেখা আই সাতশো রেখা আই সাতশো রেখা আই সাতশো আই পঞ্চাশ আই সাতশো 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 পঞ্চাশ এক আই সাতশো পঞ্চাশ দুই আই সাতশো পঞ্চাশ পনেরো তিন আই সাতশো পঞ্চাশ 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 টান দেন।
হ্যাঁ কি রে ডুগরি বাইলা না? ডুগরি বাইলা দর্শক, এগুলো হচ্ছে ডুগরি বাইলা, সাতশো টাকায় পাঁচ কেজি দর্শক। টান দেন, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। এই যে আরেক টাকা আসলো দেখেন,
আই কত হয়েছে? হ্যাঁ সাতশো।
ছয়শো, সাতশো।
আই সাতশো এক, আই সাতশো দুই, আই সাতশো পনেরো তিন, আই সাতশো, আই সাতশো টান দেন।
সাতশো দুই, সাতশো পৌনে তিন, টান দেন সাতশো টাকা দর্শক বিক্রি হলো।
আমি খোরা কি রাখছি?
হ্যাঁ দাদারে পাইছি আজকে, পদ্মার খান।
তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো খান।
হ্যাঁ দাদারে পাওয়া গেছে, তাজা খান, ভাজা খান, পদ্মার খান।
ভালো খাইলে পদ্মার খান। আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো।
এই দাদা রসিক লোক।
আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা। আয় পদ্মার খান। আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, সাদা খান, চোদ্দ টাকা। আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো। আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা এক, আয় চোদ্দ টাকা দুই, আয় চোদ্দ টাকা এক দুই পনেরো তিন, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা এক, আয় চোদ্দশো টাকা দুই, আয় চোদ্দশো টাকা এক দুই পনেরো তিন, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা এই রাখছিলাম।
চোদ্দশো। ভাই এখন কি কাজলি মাছটা বেশি পাওয়া যাইতেছে? কাজলি পাওয়া যায় বেশি না? এই কাজলি মাছটা দর্শক বেশি পাওয়া যাচ্ছে এখন, তো সস্তা আছে, আপনারা চাইলে আসতে পারেন।
আয় কত? আয় বড় কোন, বড় কোন, আয় কত? আয় কত? এটা বুঝাই দেখছেন, লাভ দেয়।
এ রে বোঝাই রে, তিন কেজি এটা না?
আয় চোদ্দশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, আয় ষোলো টাকা, আয় সতেরো টাকা, সতেরো, আয় সতেরো, আঠারো টাকা, আঠারো, আয় আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো, আয় আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো।
কাজলি মাছটা দর্শক এখন বেশি পাওয়া যাচ্ছে, টাটকা কাজলি।
এটা কার মাছ?
আর ঘাওড়া বাচা, তারপর পোয়া, এই মিক্স করা আছে এখানে দর্শক।
সাবির রে, সাবির ভাই। আয় আঠারো কাটা, আঠারো কাটা, আয় আঠারো টাকা মুরব্বী, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো, আয় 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 জলসি দেখ, আয় আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো, আয় আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো, আয় আঠারো টাকা, আয় আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো।
আঠারো টাকা।
মন ভালো আছে, আয় আঠারো টাকা, মন ভালো আছে, সাদা মন, উনিশশো টাকা মন ভালো আছে, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, হাজার, দুই হাজার, দুই হাজার, তাজা খান, বাজা খান, পদ্মার খান, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, আলামিন গেল গা, সাদা মাল গেল, দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার এক দুই পনেরো তিন, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আল্লাহর বান্দা নাই, আর একশো টাকা টান আছে, আল্লাহর বান্দা আর একশো টাকা টান আছে, আয় দুই হাজার টাকা, দুই হাজার একশো টাকা টান আছে, ময়ূর সাদা মাল আছে, দিয়ে দিব, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো মরুর মাছ আদিছেন, আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
হ্যাঁ মন ভালো আছে, মন ভালো আছে না? হ্যাঁ তাজা খান, ভাজা খান, পদ্মার খান দর্শক, টাটকা। একশো টাকা টান আছে না?
না মাছ কয়টা পাগল ওই জ্বরে দে।
আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, আয় হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এক দুই পনেরো তিন, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আর কমু না, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, টান দেন।
যান, দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। তো এরকম মাছ কিন্তু বিক্রি হতেই থাকে দর্শক এখানে, টাটকা মাছ।
মনটা ভালো আছে আয় কত ইলিশটা কন, আয় ইলিশটা কন, ইলিশ
দেই কি মাল আছে,
সাতাশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশ এক একত্রিশশো দুই একত্রিশশো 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 একত্রিশ এক, একত্রিশ দুই একত্রিশশো একত্রিশ এক একত্রিশশো দুই বত্রিশশো বত্রিশ এক বত্রিশশো দুই বত্রিশশো তিন।
তাজা তাজা এডি দর্শক। এই কাজলি মাছ উনত্রিশশো টাকা না, একত্রিশশো টাকা। এই মুরব্বির ডাক একত্রিশশো না, দুই বত্রিশ বত্রিশশো দর্শক, প্রায় তিন কেজি হবে কাজলি। এই যে আরেক ডাক দেখেন,
টাকা দেন।
একটা আছে মামা, তিনটে।
ট্রেন কত?
এটা বড় কাজ, সব বড়।
কত কয়েন? বাড়তি কাজলে সাড়ে বাবা আঠারোশো বাইশশো বাইশশো
চব্বিশশো
চব্বিশশো ছাব্বিশশো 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 সাতাশশো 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 এটা বাড়তি কাজলি সাতাশশো
কাজলে গেল সাতাইশশো
এটা বাড়তি দর্শক,
সাতাশশো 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 এক সাতাশশো দুই সাতাশশো টাকা সাতাশশো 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 এক সাতাশশো দুই সাতাশশো তিন
সাতাশশো দুই, সাতাশশো টাকা বিক্রি হলো দর্শক। এই এখন আসবে দর্শক ইলিশ,
এক হ্যান্ডেল এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো চা এগারো চা এগারো চা এগারো চা এগারো চা এগারো চা বারো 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 এক
বারোশো টাকা দর্শক, পদ্মার ইলিশ। লাইক দেন। বারোশো দুই,
বারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ পাকা এগারো পঞ্চাশ পাকা
বারোশো, বারোশো এগারো পঞ্চাশ পাকা না,
বারোশো পাকা বিশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ তাকে, হ্যাঁ
সত্তর।
হ্যাঁ এই যে সত্তর, এই লোকে বারোশো সত্তর টাকা দর্শক।
বারোশো সত্তর,
নেন কে নেন,
বারোশো সত্তর, বারোশো সত্তর,
হ্যাঁ
তাহলে এটা তো হিসাব করা লাগবে।
বারোশো সত্তর এক, বারোশো সত্তর দুই, বারোশো সত্তর।
এই ডাকে ভাই সোডা নেন, ভাই ভাই সোডা নেন,
আচ্ছা নেন আপনি দেন,
যান
ওই ওটা রেখে দেন, ওটা নেন।
নেন আপনি দেন।
আপনি দেন, যান। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ বেশি হচ্ছে, বড়টা রাখিয়া দিছে, যান বিশ টাকা কমাই দিছে। দর্শক এই এই ভোটটা হচ্ছে আপনার এই ফরিদপুরের এই কাঁচিকাটা চর থেকে আসছে। এই ভোটে কিন্তু লোকজন কম। এই দেখেন, এই যে এটার ভিতরে হচ্ছে মাছ চলে যাচ্ছে। আর এদিকে দেখেন দর্শক, এই যে বড়ই আছে, তারপরে লাউ আছে চরের, আর কিছু মুরগিও আছে দর্শক, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন এই অসংখ্য লোকজন, এরা হচ্ছে এই পারে আর কি সকাল সকাল আসে এই শাকসবজি বিক্রি করার জন্য। এই যে এই বস্তার ভিতরে হচ্ছে বড়ই, বড়ই, তারপর এই মটরশুঁটি। আর কো মুরগি না দেখলাম,
মুরগি যে মুরগি না কুরকে কুরকে
এই যে কুরকা না, এগুলো হচ্ছে চরের ভাষায় দর্শক কুরকা বলে, আঞ্চলিক ভাষা। এই যে দেখেন দর্শক, এই বাচ্চা মুরগি না, এই একটা মুরগি না দুটা মুরগি আর সব মোরগ। মোরগ কত আর মুরগি কত কন? কত চান? পাঁচটা পঁচিশশো।
পাঁচটা কত? তারপর দেব কত?
পাঁচটা পঁচিশশো টাকা চাইলো দর্শক এই বাচ্চা। এগুলো মনে হয় তিন মাসের বাচ্চা না ভাই? তিন মাসের বাচ্চা দর্শক, এই পঁচিশশো টাকা চাইলো।
ষোলোশো দেই কাকা। হ্যাঁ দিবেন না?
ষোলোশো টাকা কইলেন, দিবে না। মুরগির বাচ্চা দুটা কত চাই দেখেন তো?
সতেরোশো দিবেন? কত হলে দিবেন? সতেরোশো গেলাম, আঠারোশো টাকা দিবেন?
সতেরোশো দিব না, আঠারোশো দিব না।
মুরগি ছোট,
মুরগি দুটা তো একবারে ছোট, এই মোরগটি তাও একটু সাইজ আছে মোরগ।
মুরগি তো ছোটই থাকে, বাচ্চা কত নিবি?
হ্যাঁ মানে মুরগির বাচ্চা দুটা কত মুরব্বী? কত দিম?
আঠারোশো কইলাম,
সবটি মিলাই আঠারোশো কিলো না? মানে মুরগি দুটা কত দিম?
দুটো সাতশো।
দুটা সাতশো, দুটা পাঁচশো দেই। মুরগি তো ছোট একবারে।
কোন দুটা পাঁচশো দিতে চান?
এই যে দুটা ছোট বাচ্চা আছে।
উনিশশো টাকা দিবেন? তখন বেচেন।
আপনি সবগুলা দাম করছেন না?
হ্যাঁ মুরগি ছোট না, এই যে
ছোট বড় যা আছে নিয়ে।
পাঁচশো টাকা পিস করে গেছে, রেডি দুশো টাকা পিস করে।
হ্যাঁ মানে তাও দুটা পাঁচশো কইলাম মুরব্বী, আমি আমার দিলে দেয়া যান।
দেন হইলে হ্যাঁ ঠিকই আছে, দাম একবারে খারাপ বলে নাই, দাম ঠিকই হয়েছে।
এই বাংড়ি এক জায়গায় আজকে কত করে দিছেন মুরব্বী?
আঠারোশো।
আঠারোশো। এই কোথায় থেকে আনছেন এগুলা?
এই নন্দলাপুর চরে।
নন্দলাপুর চরে বাংড়ি হয়। এই দর্শক নন্দলাপুর এই চরে থেকে বাংড়ি আনছে দেখেন। এই আঠারোশো টাকা এই ঝাঁকা না? এই কয় পিস আছে এখানে স্যার?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। এই পঞ্চাশ পিস হবে দেখেন এই নন্দলালপুর চরের বাংড়ি। এই বেচা কিনা কেমন আপনাদের আজকে?
ভরপুর।
ভরপুর না? এই ভরপুর বেচা কিনা দর্শক এখানে হচ্ছে দেখেন। এই যে এই আরো আছে আপনাদেরকে দেখাই। এই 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 ঝাঁকা কত করে বিক্রি করেন মুরব্বী আজকে? ভালো আছেন আপনি? আঠারোশো দুই হাজার না? আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা দেখেন। এই নারিশা ঘাটে আসলে আপনারা পাবেন এই একদমই চরের বাংড়ি এগুলা। আর এই হচ্ছে ভোট, এই যে এই ফরিদপুর থেকে হচ্ছে এগুলা আসে দর্শক। এই ফরিদপুরের নন্দলালপুর চর, কাচিকাটা চর থেকে এই বাংড়িগুলো আসে এখানে। তো আপনারা এ চাইলে এখানে আসতে পারেন নারিশা ঘাটে। দেখেন এগুলা একবারে এই যে এখানেও আছে দর্শক, একটু দেখাই আপনাদের।
চাচা, এগুলা কোন জায়গার বাংলি?
মুরব্বী
কোন জায়গার?
চরের বাংড়ি। এই চরের দর্শক এগুলো হচ্ছে এই চরের বাংড়ি, চন্দ্রপাড়ার সামনে ফরিদপুর চর না?
বাংলি গাছ আছে ও চন্দ্রপাড়ার সামনে। আচ্ছা আচ্ছা, চন্দ্রপাড়ার সামনে। মূলত এই চরে তো কোনো বাংলি গাছ নাই।
না না, হ্যাঁ আমি তো নতুন আছে, বুঝলেন না?
এখানে পাইকারি দরে বিক্রি করেন না?
ও
পাইকারি দর বিক্রি হয় না, আমরা এইখানে
আপনি কি সকালে ট্রলারে আসছেন? ও তো মূল কে কার বাংলি?
মালিক মালিক ওই যে
এরা কিনে, এরা কিনে, এরা এনে
এখানে বিক্রি করেন কিনে?
হ্যাঁ, এখানে বিক্রি করে।
ও আচ্ছা, আপনারা ব্যাপারী।
ব্যাপারী।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, আপনি টিভিতে দেখাবো।
অনেক দেখো তুমি দেখো
আই বারো বারো আই বারো বারো আই বারোশো বারোশো আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারো, আই বারো বারো, আই বারো, আই তেরো, আই তেরো, আই তেরো, আই তেরো, আই তেরো তেরো, আই তেরো বাইলা রেখে দুনিয়া, আই তেরো তেরো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরো, আই তেরো, আই তেরো, আই তেরো, আই তেরো, আই চোদ্দ।
মিডা বাইল্লা দর্শক এগুলা বড় বড় দেখেন। ও দুই কেজি, দুই কেজি না? দুই কেজি বাইল্লা দেখেন। এটা কি মিটার ওজন দিছিলেন কাকা?
এই মিয়া কথা কন না কেন? আই তেরো তেরো চোদ্দ, আই চোদ্দ তেরো, আই চোদ্দ, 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 আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দ এক, আই চোদ্দ দুই, আই চোদ্দ পৌনে তিন, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই পনেরো, আই চোদ্দ এক, আই চোদ্দ দুই, আই চোদ্দ পৌনে তিন, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো রান দেন তেরোশো লও।
এই দর্শক আপনারা একটু কথা বলেন এই মোল্লার সাথে, আপনারা দাম বাড়াই দেন। দর্শক দাম বাড়াইবার কইলেন, টান দেন চোদ্দশো। কেডা পাইলো? এই মুরব্বী না?
আই কত কইছেন?
এই মুরব্বী পাইলো।
আই কত? আই কত?
এগুলা এখন কোথায় যাবে মুরব্বী?
আই চারশো, আই চারশো টাকা, চারশো টাকা, চারশো, আই চারশো, চারশো, আই চারশো, আই চারশো, আই চারশো, আই চারশো, ধরাই লই, আই চারশো পঞ্চাশ, আই চারশো টাকা, আই পাকাই চারশো, আই পাকাই চারশো।
হ্যাঁ, এ মেঘলা বাজার যাবে দর্শক। এই দেখেন বড় বড় বাইলা, সব মেঘলা বাজারের ব্যাপার এগুলা মেঘলা চলে যাবে
চারশো পাকা, পাকা, চারশো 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 পাকা,
দর্শক। এই এগুলো হচ্ছে নদীর চেলা মাছ। তো এই মাছ কিন্তু অনেক সুস্বাদু দর্শক।
চেলা মাছ
চারশো টাকা চারশো বিশ, চল্লিশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো
চারশো পঞ্চাশ পাকা,
ষাট টাকা,
ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, আশি,
চারশো ষাট টাকা,
পাঁচশো টাকা
পাঁচশো লন মেয়ে,
পাঁচশো টাকা, পাঁচশো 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 এক, পাঁচশো দুই, বিশ টাকা, পাঁচশো বিশ টাকা এক, পাঁচশো বিশ টাকা, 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 দুই বিশ টাকা তিন,
দুই, পাঁচশো বিশ টাকা। দেখা যাক দর্শক এ কত টাকা বিক্রি হয়। পাঁচশো বিশ টাকা বিক্রি হয়ে গেল।
পনেরো চা, পনেরো চা, পনেরো চা, পনেরো চা, ষোলো চা, সতেরো চা, সতেরো চা, আঠারো চা, আঠারো চা, এই আল্লাহ এই লাল ভাই, আঠারো চা, আঠারো চা, আঠারো চা, উনিশ চা, উনিশ চা, উনিশ চা, বাইশ চা, বাইশ চা, বাইশ চা, বাইশ চা, চব্বিশ চব্বিশ চা, চব্বিশ চা, চব্বিশ চা, চব্বিশ পঁচিশ চা, পঁচিশ চা, পঁচিশ চা, পঁচিশ চা, পঁচিশ চা, পঁচিশ, ছাব্বিশ চা, ছাব্বিশ চা, ছাব্বিশ চা, ছাব্বিশ চা, সাতাশ চা, সাতাশ চা, সাতাশ চা, সাতাশ চা, সাতাশ চা, সাতাশ এক, সাতাশশো দুই, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো এক, সাতাশশো দুই, সাতাশশো তিন।
এই যে আরেকটা কাজলি আসছে এখানে কিন্তু দর্শক প্রায় আড়াই থেকে তিন কেজি কাজলি, অনেক কাজলি দর্শক। কাজলি এখন বেশি পাওয়া যাচ্ছে, তাই সস্তা বিক্রি হয়। হ্যাঁ বড় বড় জলি কাজলি, জলি কাজলি, একের একের রাস্তাঘাটে একের। ছাব্বিশশো টাকা, বড় বড় তিন, সাতাইশশো টাকা এই বিক্রি হলো, এই ব্যাপারী পাইলো। প্রায় আড়াই থেকে তিন কেজি কাজলি হবে, একদমই টাটকা।
আয় সাতশো টাকা, সাতশো।
হ্যাঁ এই মাছগুলো মূলত ভাই এখানে আর কি ধরে কারা?
এটি বিভিন্ন জেলার আছে, আপনার কাচিকাটা চরের, নন্দলাপুর চরের।
হ্যাঁ
আমরা তো মনে করেন স্থানীয় জায়গা, আমরা তো আড়তদার, বুঝলেন নাই?
হ্যাঁ
আমাদের কাছ থেকে ওরা টাকা নেয়, টাকা নেয় মাছ নিয়ে আসে।
হুম হ্যাঁ মানে টাকা নেয়, মানে এটার এই প্রসেসিংটা আর কি কিভাবে আপনারা টাকা দেন কিভাবে?
ওরা এ টাকা চায় বছর হিসাবে, মানে চুক্তি হিসাবে, কোনো চুক্তি নাই।
হ্যাঁ চুক্তি হিসাবে। হ্যাঁ
যেমন নেয়, নেওয়ার পরে আপনি আমাদের মাছ দিব, আমাদের নামে আইবো।
হ্যাঁ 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 এক একজনের ঘাট এক একজনের, আর আপনার ওই টাকাটা আর আপনারা নেন না।
যেমন আপনার নাম একটা, আমার নাম আরেকটা, একজনের ঘাট একজনের ওর কাছ থেকে ওই টাকাটা নেওয়া হয় না। না, ওই যে মাছটা রাখি না আমরা, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই মানে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছ।
তো দর্শক আপনারা এই বুঝতে পারতেছেন যে তারা যে মাছ রাখে তারা কিন্তু এক একজনকে আর কি বিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকা দেয়। তো দেওয়ার পরে কিন্তু এই মাছগুলা রাখে, তো রাখার পরে কিন্তু বছর শেষে আর কি সেই টাকাটা ফেরত নেয় না তারা, এই মাছের মাধ্যমে শোধ হয়ে যায়।
এটা যদি হ্যাঁ, এ যদি চায় দিয়ে দিতে পারবো, আমাকে অন্য ঘাট থেকে নিয়ে অন্য ঘাটে যাইতে পারবো। আর যদি না চায় তাহলে আমাদের এখানে থাকবো, সমস্যা নেই।
ও আমাদের এখানে থাকবে।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ
মাছ না দিলে কি টাকা ফেরত দিতে হইব?
ওই টাকাটা চাওয়া হয় না আসলে।
মাছ না দিলে
আর মাছ না দিলে কি ওই যে টাকা আপনারা আপনাদের ফেরত দিতে হইব না?
দিতে হইবো, এটাই।
আর মাছ দিলে আর টাকা ফেরত দিতে হইব না?
না, যদি না মাছ মারে তাহলে সমস্যা নাই, মাছ না মারলে অন্য সাবজেক্ট, আর যদি মারে তাহলে আমাকে দিতে দিতে হইব, না অন্য দিতে পারবো।
ও অন্য মারে তাহলে আপনাকেই দিতে হইব, অন্যরা দিতে পারবো না।
এটাই সিস্টেম।
তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন যে এই কারণেই কিন্তু তারা কিছু কিছু মাছ রাখে। তো
অনেকে বলে যে আমরা গামলাতে মাছ থাকি টাকা দেবো, কিন্তু এটা এরকম না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ম আছে।
এই সিস্টেমটা আর নিয়ম আছে। যে আপনি ভিডিওতে দিই অনেক মানুষ কয় যে এরা ডাকাতের মতো মাছ থাকে, কিন্তু না, এটা সিস্টেম আছে, বুঝতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেলেরা কি টাকা না নিলে পারে না?
এটা একটা ব্যবসা।
নেওয়ার প্রয়োজন কি?
আপনারা আসেন, সমস্যা নেই। অনেক অনেক মানুষ ঢাকার দিকে আসে, অনেকজন আসে, আমরা ছাড় দিই তাদের লেগে।
হ্যাঁ আর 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 জেলেরা যে ভাই আপনাদের কাছ থেকে আর কি যে টাকাটা নেয়, টাকা না নিলে কি তাদের আর কি মাছ ধরতে পারে না তারা নাকি?
একটা মাছ রাখ ছাড়তে পারবো পারবো অবশ্যই পারবো, কেন এটা তো কোনো চাঁদাবাজির কিছু না। না, এরা গরিব মানে দেখে চালান তো খারাপ না, আমাকে চালান দেয় ব্যবসা করে, এটা মারতে পারবো, সমস্যা না।
চাঁদাবাজি কিছু না? হুম। ও হ্যাঁ গো, মানে চালান চালান নাই।
হে কোনো চালান নাই, বিনা চালান নেই,
ও আপনারা ওই যে জাল তারপর নৌকা কিনা দেন।
নৌকা কিনা লেগে টাকা নেই।
ও দর্শক, এই আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে তারা হচ্ছে চরের মানুষ, তাদের চালান কম। তো ধরেন তাদের কাছে দশ বিশ হাজার টাকা আছে, আর আপনাদের কাছ থেকে বিশ তিরিশ হাজার নিয়ে আর কি ছোট একটা নৌকা নিয়ে জাল নিয়ে নামে তারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে দর্শক এখানকার এই যে নিয়ম। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, তো কেউ খারাপ কমেন্ট করবেন না।